পুঁইশাক দিয়ে আর মুসুর ডাল দিয়ে একটা ডিমের। আপনারা তো দেখলেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করলাম। এভাবে রেসিপি বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা অসাধারণ রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। পুঁইশাক দিয়ে আর মুসুর ডাল দিয়ে একটা ডিমের অন্য ধরনের রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই রেসিপিটি গরম ভাতে খেলে জমে যাবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। পুঁইশাক আর ডালগুলোকে সাইডে রাখবো। এবার ডিমটা ফাটিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, অল্প হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, সবজি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ফিট করে নেব। ভালোভাবে ফিট করে নিয়েছি। ডিম ভাজার জন্য উনুন ধরিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। এবার ডিম ভাজার জন্য দিয়ে দিব সর্ষের তেল। এভাবে ছড়িয়ে দেব যাতে ডিমটা লেগে না যায়। তেলটা অল্প গরম করে নেব। তেল গরম হয়ে গেছে অল্প অল্প। এবার দিয়ে দিব ফিটিয়ে রাখা ডিম, সম্পূর্ণটাই দিয়ে দিব। এবার হালকা আঁচে ভেজে নেব ভালোভাবে। ডিমের এপাশটা ভাজানো হয়ে গেছে, এবার ওপাশটা ভেজে নেব।
ডিমটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, এবার কেটে তুলে নেব। এভাবে পিস পিস করে কেটে নেব। এবার ছোট ছোট করে পিস করে নেব। পিস করে নিয়েছি, এবার তুলে নেব। তোলানো হয়ে গেছে, এবার সাইডে রাখবো। এবার পুঁইশাকগুলোকে কেটে নেব। এটা বাদ দিয়ে দিব। এবার কুচি কুচি করে কেটে নেব। এই রেসিপিটাতে কুচি কুচি কেটে দিলে ভালো হয়, এভাবে কুচি কুচি করে। পুঁইশাকগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এবার ভালোভাবে ধুয়ে নেব। দিয়ে দিব জল, আরও একটু দিব। এবার ধুয়ে নেব। ঘন হয়ে গেছে, এবার তুলে নেব। আরেকবার পুঁইশাকগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর সাথে ডালগুলোকে ধুয়ে নিয়েছি। এবার পুঁইশাক দিয়ে দিব সেদ্ধ করার জন্য। সাথে ডালগুলোকেও দিয়ে দেব।
তারপরে দিয়ে দিব লবণ, তারপরে দিব হলুদ গুঁড়া। ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব জল পরিমাণ মতো। এবার 5 মিনিটের মতন সেদ্ধ করে নেব। 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। পুঁইশাক আর ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এগুলোকে এখন সাইডে রাখবো। কড়াইয়ে দিয়ে দিব প্রথমে সর্ষের তেল, তারপরে অল্প দিয়ে দিব পাঁচ ফোড়ন, তারপরে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ একটা। এবার লাল লাল করে ভাজবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আদা রসুন বাটা, 1 চামচ আদা রসুন বাটা। এবার এগুলোকে ভেজে নেব। আদা রসুন ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব 1 চামচ লঙ্কা বাটা, তারপরে দিব ধনে গুঁড়া, তারপরে দিব সবজি মশলা। এবার অল্প পরিমাণে দিয়ে দিব হলুদ গুঁড়া। এবার দিয়ে দিব টমেটো কুচি, তারপরে দিব স্বাদ অনুযায়ী লবণ। অল্প জল দিব যাতে পুড়ে না যায়। এবার ভালোভাবে মিশিয়ে কষে নেব।
মশলা ভালোভাবে কষে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিব সেদ্ধ করে রাখা পুঁইশাক আর ডাল। দিয়ে দিব পুঁইশাক আর ডাল, মিশিয়ে নেব। আর একটু অল্প ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা ডিম। ভেজে রাখা ডিম এবার নেড়ে নেব। আরও 2 মিনিট ফুটিয়ে নেব, তারপরেই আমাদের হয়ে যাবে তৈরি অসাধারণ রেসিপি। ডিম দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। আর ডিম, ডাল, পুঁইশাক দিয়ে অসাধারণ রেসিপি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করলাম। এভাবে রেসিপি বানিয়ে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কোনো সবজির দরকার হবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা। দেখুন কত সুন্দর কালার এসেছে আর খেতেও লোভনীয় হবে।